Hello guys, welcome to my another video. তো আজকের ভিডিওতে হবে একটা মানে একটা আলাদা জিনিস, কারণ কি কয়েকটা আমাদের এখানকার প্রাচীন জায়গায় নিয়ে যাব তোমাদেরকে, অনেক দিন পুরনো। প্রথমে এখানে দেখে নিই কি হচ্ছে। দেখতে পাচ্ছ ওই সাইডে গাছের বেগুন তোলা হচ্ছে।
তোরা কাপড় ভালো পরা নাই,
কাপড় ভালো লাগে নাকি আবার, আশ্চর্য ব্যাপার।
বেগুন তোলা হচ্ছে,
এই যে গাছের থেকে একদম টাটকা টাটকা বেগুন,
তাজা তাজা টাটকা টাটকা শাক,
হ্যাঁ টাটকা টাটকা শাক।
টাটকা টাটকা শাক।
তো তোমাদেরকে আমার বন্ধুর একটা হোম গার্ডেন দেখাচ্ছি, মানে যেখানে সব কিছু চাষ হয়, বাড়িতে, বাইরে থেকে কিছু কিনতে লাগবে না। তো গাইজ যেমন কি দেখতে পাচ্ছ, এই যে এই সাইডে গোটাটা আছে ধনিয়া, সব ধনিয়া গাছ, মানে বাইরে থেকে কিছু কিনতে লাগবে না। এদিকে পেঁয়াজ কলি, মানে পেঁয়াজের গাছ, এখন আপাতত নতুন নতুন পেঁয়াজ কলি হচ্ছে, এই যে পেঁয়াজ কলি হচ্ছে, মানে আলাদা করে কিছু কিনতে লাগবে না, সব এখানেই আছে।
তোর জন্য ভাই, এই যে তোর জন্য।
এই যে বেগুনগুলোতে যেমন কি দেখছো, এগুলা একটু খারাপ হয়ে গেছে। এই যে বেগুন খারাপ হয়ে গেছে যেমন,
আরে বিচি হয়েছে বোকা, খারাপ হয়ে যাবে।
মানে তো বেশি পেকে গেছে এক কথায়, এরকম ব্যাপার। এই যে বেগুনের অবস্থা, কাটা বেগুন। কি শাক এগুলা?
ও ভাত খাবে, লাফা শাক।
লাফা শাক এগুলা।
কই
এগুলো আবার বাজারে বিক্রিও করা যাবে।
রসুন আছে, পেঁয়াজ আছে,
হ্যাঁ, রসুন পেঁয়াজ সব বাইরে থেকে কিছু কিনতে লাগে না আলাদা করে। একটা ইচ্ছা আমারও যে একটা বাড়িতে একটা হোম গার্ডেন বানাবো, যেখানে সব কিছু নিজেরাই চাষ করব, একটা আলাদাই মজা হবে। মানে গার্ডেনিং করার একটা ইচ্ছা তো আছে, বাট জায়গা নেই এখন আপাতত। জায়গাটা কিনলে পরে বড় সড়ো হয়ে পড়ে তারপরে করা যাবে জিনিসটা। তো এখানে আছে নিউলি বর্ন বেবি, এর নাম হচ্ছে রাজা, আর ওই যে রাজার বাবা। গাইজ এই যে আজকের খাবার,
কেউ তো চুতিয়া পাচ্ছে এটা দেখ এটা।
যেমন কি দেখছো আমার বন্ধুকে চুতিয়া বানাচ্ছে,
দেখো বসে গেল,
এই যে একটা মেয়ে দেখাচ্ছে যেমন ভালোবাসে ছেলে। তো গাইজ এই যে ডাল, এটা কি বলে এটাকে, শাক, আর এটা জানি না কি। তো এটাই এখন খাবো দাবো, একটু বিশ্রাম করবো, তারপরে বেরোবো। তোমাদেরকে কিছু জায়গা দেখানোর, এখানকার মানে স্পেশালিটি একবারে বলতে গেলে, যেটার জন্য বিন্দোলকে লোকে চিনে। তো ভাই খাওয়া হয়ে গেল, এখন একটু জাস্ট আরাম চাই, আরাম করব, তারপরে তোমাদেরকে নিয়ে যাব ভৈরবী মন্দির, জমিদার বাড়ি, আর কোথাও না, জাস্ট এই দুটোই আছে এখানে। যদি কোনোদিন সুযোগ পাই তারপরে আরও অনেক কিছুই দেখাবো তোমাদের। আর এত কিছু দেখতে হলেও তোমাদেরকে কী করতে লাগবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলোকে লাইক করো, আর ভিডিও কেমন হচ্ছে দেখে বলো, জাস্ট একটু কমেন্টে জানিয়ে দাও, আমারও ভালো লাগে। তো গাইস বেরিয়ে গেছি, হয়তো দুই জায়গা দেখানো হবে না, একটা জায়গায় দেখানো হবে, ভৈরবী মন্দির, তখন ওখানেই যাব। এই যে পথেই আছি আপাতত। আচ্ছা এই যে কৃষ্ণার ভাই, মানে আমার বন্ধুর ভাই। আর এই দিক দিয়ে যতজন আছে, এই যে পিছনে বডিগার্ড বললাম না, জেড প্লাস সিকিউরিটি সবসময় থাকে, এরকমই ব্যাপার যেখানেই যাই।
বাপরে,
ভাই তোমরা এদিকে রাস্তা ফাস্তা দেখলে ওরা বলবা খালি, মানে যে কেউ হারা যাবে। তোমরা কেউ বলতে পারবা এখান থেকে আর কোন দিকে যেতে লাগবে? তো এরকম টাইপের প্রথম প্রথম প্রবলেম হতো, বাট অনেক ছোটোবেলা থেকে আসতেছি, তাই বলে এখানে সব কিছু চেনা। এই যে এই সাইডে দেখো যেমন কি জঙ্গল ঢঙ্গল, আর সামনে একটা ভূতের বাড়ি আছে, ওটাও তোমাদেরকে দেখাবো, খুব ভয় পেতাম ছোটোবেলায়। তো বন্ধুরা যে বাড়িটার কথা বলছিলাম, এই যে এই বাড়িটাতে গোটা একটা ফ্যামিলি মানে জ্বলে মরে গেছিলো, খুব ভয় পেতাম, বাট এখন আস্তে আস্তে ভয়টা কমে গেছে।
ভিতরে ঢুকবি?
এখন এই যে এখানে ভিতরে গেছিলাম, কিন্তু ভিতরে এখন প্রচণ্ড বেশি চামচিকা থাকে প্রচুর।
হ্যাঁ দেখবি, আয় যাবে।
এখন এই যে গেটটাও বন্ধ করে দিছে, দেখি ভিতরে গিয়ে দেখি। খোল খোল।
ধর তো,
তো গেট খোলার চেষ্টায়, এই যে গেট খুলে গেল। এই তোমরা দেখেই বলবে জিনিসটাকে। দেখুন এই যে এখানে একটা ঠাকুরের মন্দির ছিল, আর এই যে ঘরটা সাপধাপ থাকবে না তো,
ভিতরে ঢুকবি না,
মানে অ্যাকচুয়ালি এই জায়গাটা আমি আসতে মানে ছোটোবেলায় প্রচণ্ড বেশি ভয় পেতাম। হ্যাঁ এক সময় হয়েছিল কেউ গল্প শোনাইছিল, আমি গোটা রাত ঘুমাতে পারিনি।
আর
আর এই যে ভিতরটা,
আর ভিতরে একটু
একটু ভিতরটা যেমন কি দেখতে পাচ্ছ,
পুরো একদম
একদম খন্ডার, একদম পুরোপুরি খন্ডার। বাট হ্যাঁ এই সাইডে দেখো জমি কত সুন্দর, একটা আলাদা রেপেটি। এখানে বিন্দোলে আসলে পরে এই বাড়িটার ব্যাপারে হয়তো সবাই জানে। আর এই যে এখানে হয়তো কেউ সাইকেল টাইকেল নিয়ে আসছিল। ওই সাইডে গোটাটা কপি বাগান, ফুলকপি বা বাঁধাকপি যেটাই হোক। হ্যাঁ তো বল তোর কি জানা,
কি জানাবো,
কেমন ছিল কি ছিল ছোটোবেলায়, মানে ওরা কেমন ছিল জায়গাটা?
একদম মানে একদম পুরো একদম মানে এখানে না টিউশন পড়াতো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
টিউশন থেকে না 10 জন আসছিল, ঠিক আছে? তো এখানে না পাঠা বলে দিতে হবে, তো পাঠা বলে দিয়ে নি দিনকে রাত্রেবেলায় দুজন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
হ্যাঁ, আগুনও ধরছিল না জায়গাটার মধ্যে, গোটা ফ্যামিলি।
আর মানে আগুন তো মানে যে বাড়ির মালিক আগুন জ্বলছিল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর ওরা মারা গেছে।
আচ্ছা,
তারপরে এখান থেকে না কোচিং আসছিল প্রাইভেট পড়তে, ঠিক আছে?
হ্যাঁ
আর ঠিক আছে, মানে এরা বাড়িতে 8 জন আছে আর দুজন গেছে রায়গঞ্জ থেকে আস্তে আস্তে স্কুটিতে করে দুজনই মরে শেষ।
হ্যাঁ, মারা গেছে।
তো ভাই এরকম ছোটোবেলা থেকে এরকম টাইপেরই মানে গল্প শুনছি, একদম গায়ে কাটা দিয়ে উঠতো, বাট এখন তো ভয়টা কমে গেছে, খুব একটা এরকম নেই।
বুঝতে পারছো
আর একটা জায়গা দেখাই, এই যে পিছনে যে জঙ্গলটা দেখতে পাচ্ছ, এই জঙ্গলটা আগে ছিল শ্মশান, মানে অনেক পুরনো শ্মশান, ওখানে এখনও আছে, বাট এখন এখানে কেউ পোড়ায় না, এখন যায় ওইদিকে, আরও ওইদিকে একটা জায়গা আছে ওখানে যায়।
এখনো আছে।
তো এই সাইডটাতে অনেক মানে খারাপ টাইপের শ্মশান ছিল, হাড্ডি বাড্ডি পড়ে থাকতো এরকম।
হ্যাঁ যাচ্ছে
তো এরকম টাইপের এখান থেকে এই শ্মশান থেকে এরকম টাইপের একটা ভিউ আসে। আর ওইদিকে আছে আমাদের ভৈরবী মন্দির, তো ওখানেও যাবো। যেমন কি দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, এই যে এর বন্ধু পাইছিল, প্রায় না হলে পরে 1 থেকে আধ ঘন্টার মতন কথা বললাম আমরা, ওখানে গল্প তো লেগে গেছিলাম। তারপরে এখন যাচ্ছি। ভাই সানসেট একটা আলাদাই লাগতেছে এখানকার।
আপনাকে ছবি দিচ্ছি এখানে
তো এখন বলতে চাই তো আমির দেখা নেই কি ভিখারি পেলে চলে যায়। তো ভাই চলে আসলাম অনেকক্ষণ হাঁটার পরে, এই যে ভৈরবী মন্দির। এখন আপাতত হয়তো লোক ঠোকও থাকবে, তো তোমাদেরকে দেখাচ্ছি কেমন। আর দেখো গাইস, এই সাইডে একদম জমি, একদম মানে ক্লিন এয়ার হয় না। এখানে সামনে বাঁধাকপির হচ্ছে মানে ক্ষেত আছে, তো একদম বাঁধাকপির গন্ধ আসছে, একদম কাঁচা বাঁধাকপি। ছোটোবেলা আমরা করতাম কি, এখানে এসে মানে কচি যে বাঁধাকপিগুলো হতো ওগুলো আগে পেরে পেরে খেতাম, তুলে তুলে খেতাম, সরি পেরে পেরে না, বাঁধাকপি।
বাঁধাকপি খাওয়া
হ্যাঁ, কিন্তু এখন আর বাঁধাকপি খাইতে ইচ্ছা করে না, কারণ কি এই যে বাঁধাকপির উপরে একটা ভিডিও, একটা মানে ছবি দেখছিলাম ফেসবুকের মধ্যে, বাঁধাকপির উপরে কেউ হাইগে দিয়ে চলে গেছিলো। তো গাইজ এই যে সেই ভৈরবী মন্দির, যেমন কি দেখতে পাচ্ছ এই যে ভৈরবী মন্দির। তো এখন এখানে লাইট ফাইট নাই, জানি না আজকে কেন লাইট নেই।
মজা চলছে তুমি
হ্যাঁ, মোবাইলের লাইট জ্বালিয়ে যতটুকু পারি ততটুকু দেখানোর চেষ্টা করছি তোমাদের। মা ক্ষমা করো। এই যে মায়ের মন্দির, এই যে ভিতরে মা আছে, হয়তো ঠিক দেখা যাচ্ছে না, বাট যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি।
একটু পরে আসলে দেখা যাবে। তাহলে একটু দিই
ও তো এখানে কয়েকটা কাজ দেখাচ্ছি তোমাদের, এই দেখো, প্রায় না হইলে পরেও
দীপা
এইখানে দেখো কত সুন্দর, এত সুন্দর কাজের মাঝখানে আরো সুন্দর কাজ করে দিয়ে চলে গেছে দীপা। আর এই যে এটা না হলে প্রায় হলো পরে 500 থেকে 400 বছর আগেকার ডিজাইন। আর এখানকার ইটের সাইজ প্রায় না হলে এতটুকু সাইজের। ইটের সাইজটা দেখো একটু, ইটের সাইজটা দেখো, এই যে ইটের সাইজ এরকম এরকম সাইজেরই আছে, হয়তো এখনকার বেশি মানে ওটা করে দিয়েছে।
লেখা না দেখে
আর ভিতরে যেমন কি দেখতে পাচ্ছ একদম আলাদাই, মানে একটা বলে না জিনিসের যে প্রাচীন একটা যে থাকে, প্রাচীন ভাবটা এটার মধ্যে আছে, সত্যিকারের প্রাচীন ভাব এটার মধ্যে আছে।
অসাধারণ।
আগেকার যুগে মানে কতটা বেশি ডেভেলপ ছিল আমরা, ওটা এখানে দেখলে পরে বোঝা যায়। এত সুন্দর একটি জায়গা আর খুব জাগ্রত, যেমন কি দেখতে পাচ্ছ এই যে জায়গাটি এরকম।
হ্যাঁ, শাহরুখ খান কা
ভাই।
পুস্তানি বেটা। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছে এই যে ইটের সাইজ, এগুলা জাস্ট এতটুকুনো, এই যে এতটুকুনো, এই যে ইটের সাইজ। আগেকার ছোট ছোট, আগেকার হয়তো ছোট ছোট ইট দিয়েই কাজ হতো।
এটা একটু নিচে আমি এটা ইয়ে এটা ফোটাটা।
আর হ্যাঁ, ভিতরে একটা কুয়া আছে, যেটার মধ্যে ফুল বা কিছু ফুল বেলপাতা মানে পূজার কোনো সামগ্রী ফেললে পরে সেটা একদম গিয়ে তালদিঘিতে উঠতো, মানে তালদিঘি এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে আছে। তো ভাই আজকের ভিডিওটি এতটুকুনই। আমি রাজবাড়িটা দেখাতে পারলাম না তোমাদেরকে, কোনো একটা দিন গিয়ে জমিদার বাড়ি বা রাজবাড়িটা দেখা দেবো। তো আজকের ভিডিওটি এতটুকুনই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর ভিডিওটি ভালো লাগলে পরে please like, share and subscribe. আর দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে।